আমি দেখছি কে এসেছে।
অথই নামতে নিলেই রদ্রিক ওর হাত টেনে ধরে। অথই পেছনে ঘুরে ওর দিকে তাকাতেই রদ্রিক বলে।
তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি দেখছি কে এসেছে।
অথই মাথা নাড়িয়ে সম্মতি দিল, তারপর চলে গেল ওয়াশরুমে। এদিকে রদ্রিক গিয়ে দরজা খুলে দেয়, অনিক আর নীল দাঁড়িয়ে আছে। ওকে দেখে দাঁত কেলিয়ে হাসি দিল। রদ্রিক ভ্রু কুঁচকে বলে।
এমন জঘন্যভাবে হাসার কারণ?
দুজনেই থতমত খেয়ে গেল। ওদের হেনস্থ করতে পেরে রদ্রিক ঠোঁট কামড়ে হাসল। অনিক নিজেকে সামলে নিল, পরপর দুষ্টু হেসে বলে। নীল ভ্রু নাচাচ্ছে।
বুঝছি বুঝছি, সব বুঝছি।
রদ্রিক বুকে হাত আড়াআড়ি ভাবে বেঁধে বলে।
বুঝতেই যখন পারছিস তো এমন অসভ্যদের মতো করছিস কেন? আর ডিস্টার্ব করছিস কেন?
অনিক আর নীল প্ল্যান করেই এসেছিল রদ্রিককে একটু বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে, কিন্তু এই ছেলের যে লজ্জা শরম নেই তা তো আগে থেকেই জানা। এখন নিজেই বিব্রত বোধ করছে, তাই আর কথা আগালো না ওরা। অনিক বলে।
হুম, বুঝলাম।
নীল আর অনিক চলে গেল। রদ্রিক দরজা আটকে রুমে আসতেই দেখে অথই মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হচ্ছে। রদ্রিক বলে।
শেষ?
মুখের উপর থেকে তোয়ালা সরালো অথই, মৃদু হেসে বলে।
হুম, আপনি যান, ফ্রেশ হয়ে আসেন।
রদ্রিক প্রশ্ন করল।
তোমার খিদে পাইনি?
অথইয়ের তেমন একটা খিদে পায়নি, তাই বলল।
না, অতটাও পাইনি।
রদ্রিক এগিয়ে গেল অথইয়ের কাছে, মাথা নুয়ে আনলো অথইয়ের মুখ বরাবর। অথই হকচকিয়ে গেল। পেছাতে নিলেই ওর কোমর আঁকড়ে ধরে রদ্রিক, ফিসফিস করে শুধায়।
খিদে পাবে কিভাবে আমার এতগুলো আদর খেলে? তাহলে কি আর খিদে পায়?
অথইয়ের মুখটা হা হয়ে গেল। পরপর রদ্রিককে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আওড়ালো।
অসভ্য কোথাকার, এরকম নির্লজ্জ মানুষ আমি দুটো দেখিনি।
রদ্রিক প্যান্টের পকেটে হাত গুজে দাঁড়ালো, বাঁকা হাসির রেখা অধর কোণে ফুটিয়ে বলে ওঠে।
সব পুরুষরাই তাদের বউদের কাছে অসভ্য আর নির্লজ্জই হয়। সভ্য হলে তাহলে আর তাদের আর বাচ্চার বাবা হওয়া লাগবে না। আর যারা বউয়ের কাছে সভ্য হয় তাহলে বুঝবে তাদের মাঝে সমস্যা আছে।
অথই তাজ্জব বনে গেল, মানে কি থেকে কি বলে ফেলল। অথই দুই একবার পলক ঝাপটালো, বলল।
মানে কি থেকে কি বললেন এসব? আমি বললাম কি, আর আপনি আমাকে কি থেকে কি বুঝিয়ে দিলেন।
রদ্রিক অথইয়ের হাত থেকে তোয়ালাটা নিয়ে বলে।
যা বলেছি আর বুঝিয়েছি ভালোই করেছি। এখন আমি ফ্রেশ হতে যাব। তুমি তো আমার আদরকে পেট ভরিয়ে ফেলেছ, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা হয়নি, তাই তোমার খিদে পেয়েছে। লাঞ্চ করব, এরপর আশেপাশে ঘুরবো সবাই। সো জলদি রেডি হয়ে নাও। আর হ্যাঁ, উষ্ণ কাপড় দিয়ে দিও, বাহিরে ঠান্ডা লাগবে।
এই বলে রদ্রিক ফ্রেশ হতে চলে গেল। মিনিট দশেক পর বের হয়ে দেখে অথই রেডি হয়ে আছে। কালো টপসের উপর জিন্সের জ্যাকেট, সাথে জিন্স প্যান্ট আর গলায় কালো স্কার্ফ পরেছে মেয়েটা। ফর্সা গায়ে বেশ মানিয়েছে। রদ্রিক আলতো হেসে বলে।
Looking so beautiful.
My wifey.
অথই হেসে বলে।
ধন্যবাদ আপনাকে।
My pleasure beautiful lady.
অথই হেসে দিল রদ্রিকের কথায়। রদ্রিকও হাসল, তারপর রেডি হয়ে নিল। অথইয়ের সাথে ম্যাচিং করে কালো টি শার্টের উপর কালো ডেনিম জ্যাকেট আর কালো ডেনিম প্যান্ট পরলো। চুলগুলো জেল দিয়ে সেট করে নিল। পুরো রেডি হয়ে অথইয়ের দিকে তাকালো, দেখে মেয়েটা ওর দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। রদ্রিক কাছে এসে তুড়ি বাজালো অথইয়ের মুখের সামনে। এতে হুঁশ আসে অথইয়ের। একটু আগে কি করছিল ব্যাপারটা বোধগম্য হতেই লজ্জায় নুয়ে পড়ল। ইস, কি বেহেয়া ভাবে তাকিয়েছিল ও মানুষটার দিকে। কিন্তু ওর কি দোষ? লোকটা এতই সুন্দর যে অথই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছেই করে। এই নিজেকে ওর সাথে ম্যাচিং করে কালো রঙে মুড়িয়েছে, এতে লোকটাকে মারাত্মক হ্যান্ডসাম লাগছে। চোখ ফেরাতে পারছে না অথই। এখন দোষটা কার? নিশ্চয়ই অথইয়ের না। এদিকে রদ্রিক দুষ্টু হেসে বলে।
এভাবে লজ্জা পাওয়ার কিছু হয়নি ম্যাডাম, তোমারই বর আমি, আমাকে যত খুশি দেখতে পারো।
অথই মুখ ভেংচি মারল রদ্রিককে, তারপর বলে।
আমার বয়েই গিয়েছে আপনাকে দেখতে, আমি তো আয়নায় নিজেকে দেখছিলাম।
আমি জানি আপনি কাকে দেখছিলেন। এখন আর কথা নয়, চলুন যাওয়া যাক।
রদ্রিক হাত বাড়িয়ে দিল অথইয়ের দিকে। অথই রদ্রিকের বাড়িয়ে দেওয়া হাত আঁকড়ে ধরল, তারপর চলল বাইরের দিকে। ইহান দাঁড়িয়ে আছে রিদি আর পিহুর জন্য বরাদ্দকৃত কটেজে। গলা খাকারি দিয়ে দরজায় টোকা দিল। এইভাবে পরপর কয়েকবার দিল, না কোনো সাড়া শব্দ নেই। এবার না পেরে জোরে করতে লাগলো। এবার শব্দটা বেশ জোরালো হওয়ায় পিহু চমকে ঘুম থেকে উঠে। তারপর ইহানের গলার আওয়াজ পেতে দ্রুত গিয়ে দরজা খুলে। এদিকে রিধিও উঠে বসেছে, চোখে একরাশ ঘুম এখনো টেনে ভালোভাবে ঘুমাতে পারেনি, তাই এখনো ওর ঘুম পাচ্ছে। এদিকে পিহু দরজা সম্পূর্ণ খুলে দিয়েছে। ইহানকে দেখে বলে।
হ্যাঁ ভাইয়া, ডাকছিলেন?
ইহানের কণ্ঠে খানিকটা বিরক্তির রেশ।
হ্যাঁ, সে কখন থেকে। খাওয়া দাওয়া করতে হবে না? ঘুরতে বের হব খাওয়া দাওয়া করেই। তোমাদের
আর কিছু বলতে পারল না ইহান। তার আগেই ওর নজর গিয়ে রুমের ভেতরে বিছানার উপরে বসা রিধির দিকে চলে যায়। ঘুম ঘুম চোখ মুখ, মেয়েটার চুলগুলো এলোমেলো হয়ে আছে, গায়ে ওড়না নেই, ঢিলাঢালা লেডিস টি শার্ট পরেছে, যার এক পাশ কাঁধ থেকে খানিকটা নিচে নেমে গিয়েছে, ফলে ফর্সা কাঁধটা দেখা যাচ্ছে। প্লাজোটাও পায়ের অনেকটা উপরে উঠে আছে। মেয়েটার পুরোই বিধ্বস্ত অবস্থা। রিধিকে এই অবস্থা দেখে ইহানের বুকের বা পাশটা কেঁপে ওঠে, হৃদয় স্পন্দন বেড়ে যায় হু হু করে। এলোমেলো রিধিকে দেখেও নিজেও এলোমেলো হয়ে যাচ্ছে। দ্রুত নিজেকে সামলে নিয়ে উল্টো দিকে ঘুরে গেল। আমতা আমতা করে বলে।
দ্রুত তৈরি হয়ে আসো, আমরা ওই সামনের ফুল গাছটার নিচে দাঁড়িয়ে আছি।
ইহান আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত পায়ে চলে গেল। পিহু কিছুই বুঝল না ইহানের এমন অস্থিরতার কারণ, তাই দরজা আটকে রুমের ভেতরে চলে আসলো। কিন্তু বিছানার দিকে তাকাতেই ওর চোখ জোড়া বড় বড় হয়ে যায়, প্রায় এক প্রকার চিৎকার করেই বলে।
তুই কখন উঠলি?
পিহুর চিৎকারে রিধি চোখ মেলে কপাল কুঁচকে তাকালো, বলল।
কখন উঠলাম মানে? তুই ওঠার পরেই তো উঠলাম। তোর উল্লুকটাই এসে এই যে দরজা ধরাম ধরাম করে বাড়ি দেওয়া শুরু করেছিল রে বাবা।
পিহু উঁচু কণ্ঠে বলে।
ওটা ইহান ভাইয়া ছিল, আর আমি দরজাটা পুরোটা খুলে রেখেছিলাম। গাধি, তুই কি উঠে গিয়েছিস? আমি জানতাম নাকি?
রিধি বলে।
তো এখানে এমন করার কি আছে?
পিহু দাঁতে দাঁত চিপে বলে।
একবার নিজের দিকে তাকিয়ে দেখ তোর কি অবস্থা। আমিও তো বলি ইহান ভাইয়া এমন করে চলে গেল কেন, এখন বুঝলাম বিষয়টা।
রিধি পিহুর কথা শুনে বিরক্ত হয়ে নিজের দিকে তাকায়। তাকাতেই ওর চোখ জোড়া মার্বেলের আকার ধারণ করে। এ কি অবস্থা ওর! এমন এলোমেলো ও বসেছিল আর সামনে ইহান ছিল। লোকটা ওকে এই অবস্থায় দেখে ফেলেছে। লজ্জায় আতঙ্কে রিধি জোরে সরে এক চিৎকার দিল সর্বশক্তি দিয়ে। পরপর মুখটা দু হাতে ঢেকে এক দৌড়ে ওয়াশরুমে চলে গেল। পিহু নাক মুখ কুঁচকে বলে।
এখন লজ্জায় মুখ ঢেকে কি হবে, যা হবার তো হয়ে গিয়েছে।
এদিকে ইহান বাহির থেকে রিধির চিৎকার শুনতে পেয়েছে, হাসতে লাগলো। মেয়েটা বড্ড অবুঝ, ভাগ্যিস ও ছিল, অন্য কেউ হলে কি হতো। তবে রিধি যে এই বিষয়টা নিয়ে চিৎকার করেছে বুঝতে বাকি নেই, বাকিরাও শুনেছে। প্রিয়ান বলল।
রিধি এমন চিৎকার করলো কেন? বিষয়টা দেখতে হচ্ছে।
প্রিয়ান যেতে নিলেই ইহান ওকে থামিয়ে দিয়ে বলে।
যাওয়ার দরকার নেই, আমি তো এই মাত্র আসলাম। দেরি হয়ে গেছে ওদের, তাই ওরা এরকম করছে। ওরা কেমন জানোই তো তোমরা।
আহিদ সম্মতি জানালো।
হ্যাঁ রে, ইহান ভাইয়া ঠিক বলেছে। আর ওরা আসলে না হয় জিজ্ঞাসা করে নেওয়া যাবে।
সবাই আহিদের কথায় একমত দিল। এদিকে ইহান এখনো মিটমিটিয়ে হাসছে। বিষয়টা রদ্রিক ধরতে পারল, ভ্রুকুসকে বলে।
কিরে তুই হাসছিস কেন?
ইহান হাসি থামিয়ে বলে।
এমনি কিছু একটা মনে পড়ে গিয়েছে, তাই হাসছি।
অথই রদ্রিকের হাত ধরে উৎসাহিত কণ্ঠে বলে।
শুনুন না, ওসব ছাড়ুন, দেখেন না ফুল গাছটা কত সুন্দর। আসুন কিছু ছবি তুলি।
রদ্রিক মুচকি হেসে অথইয়ের সাথে ছবি তুলতে লাগলো। অথই এক এক রকম ভঙ্গিমা করছে, সাথে রদ্রিককেও বলছে এভাবে করতে, এভাবে দাঁড়াতে। দূর থেকে সাফাত সেসব দেখে নিজের দৃষ্টি সরিয়ে নিল। অথই কতটা সুখী রদ্রিকের সাথে তা ওকে দেখলেই বোঝা যায়। দুজন একেবারে perfect match, made of each other. Safat আনমনা হয়ে এদিকে সেদিকে তাকাতেই লাগলো। হঠাৎ ওর নজর গেল দূরে দাঁড়িয়ে থাকা ওই মেয়েটার দিকে। মেয়েটা এদিকেই তাকিয়ে আছে। সাফাতের কপাল কুঁচকে আসে। এই মেয়ে ওর দিকে এমনভাবে তাকিয়ে আছে কেন? সাফাতকে নিজের দিকে তাকাতে দেখে আর হাত চওড়া হাসল। আর আর হার হঠাৎ এমন হাসিতে সাফাত থতমত খেয়ে যায়। এমন হাসি দেওয়ার মানে কি? পাগল নাকি মেয়েটা? হঠাৎ ফোনে টুংটাং মেসেজের আওয়াজ আসলো সাফাতের। সাফাত ফোন অন করে দেখে আরহাই ওকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে।
আমার দিকে তাকিয়েছিলেন কেন মিস্টার?
আমাকে আবার পছন্দ টছন্দ করে ফেলেছেন নাকি?
সাফাত এবার পুরোপুরিভাবে বুঝে ফেলেছে এই মেয়ের মাথায় গন্ডগোল আছে, না হলে এমন করে একটা ছেলেকে কোন মেয়ে মেসেজ পাঠায়। ফের আবারও মেসেজের শব্দ হলো।
এই মিস্টার, আবার তাকান না এদিকে, আমার ফ্রেন্ডরা আপনাকে দেখবে।
সাফাত বিরক্ত হয়ে রিপ্লাই করল।
বেশি বকছো তুমি। আমাকে মেসেজ করা থেকে বিরত থাকো।
সাফাত এটা সেন্ড করতেই হঠাৎ ওর খেয়ালে আসলো, এই মেয়েটার সাথে কথাই বলছে কেন, আর এই মেয়েটাকে এখনো অ্যাড করে রেখেছে কেন? এখনই ব্লক করতে হবে। সাফাত আরহাকে ব্লক করতে নিবে, তার আগেই আরহা আবার মেসেজ করে।
আমি জানি আপনি এখন বিরক্ত হয়ে আমাকে ব্লক করতে চাচ্ছেন, কিন্তু খবরদার ভুলেও আমাকে ব্লক করবেন না। যদি করেন তাহলে আপনার সাথে যে লোকগুলো আছে তাদের কাছে গিয়ে আপনার নামে উল্টোপাল্টা বলে আপনার প্রেস্টিজের বারোটা বাজিয়ে দেব।
সাফাতের রাগে চোয়াল শক্ত হয়ে আসলো। রাগী চোখে তাকালো আরহার দিকে, যেন এক্ষুনি আরহাকে এই চোখের আগুনে ভস্ম করে দিবে। আরহা সাফাতের রাগ দেখে মিটমিটিয়ে হেসে আবার মেসেজ করলো।
ইস, রেগে একেবারে গোলা বারুদ হয়ে গিয়েছে। বলি, এত রাগার কি আছে বলুন? আমার মতো কিউট একটা মেয়েকে আপনি অমন করে চোখ রাঙানো দিন কিভাবে?
সাফাত মেসেজটা পড়ে আর রিপ্লাই করলো না, না আর তাকালো আরহার দিকে। কিন্তু আরহা দূর থেকে সাফাতকে দেখছে, মন ভরে দেখছে। এ দেখার যেন শেষ নেই। জীবনে অনেক ছেলে ওকে প্রপোজ করেছে, কিন্তু কারো সাথেই ওর রিলেশনে জড়ায়নি। কেন যেন কোনো ওইসব ছেলেদের ভালোই লাগতো না ওর। এসব প্রেম ভালোবাসা যে ওর জন্য না, তা বেশ ভালো করে বুঝতে পেরে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই যে ও নিজেই কাউকে ভালোবেসে ফেলবে এক দেখায়, এটা ভাবনার বাইরে ছিল। এক দেখার ভালোবাসাতেই যেন আরহার ওর দিন রাত সব ভুলে বসেছে। মাথায় শুধু ঘুরপাক খায় সাফাত আর সাফাত। আরহা মনে মনে আওড়ালো বেশ কয়েকবার সাফাতের নাম, পরপর নিজেই লজ্জায় লাল হয়ে উঠল। রিধি আর পিহু এসে পড়েছে। ওদের দেখেই আহিত বলে।
এই তো দুটো এসে পড়েছে, এখন যাওয়া যাক। ভাইয়া আর সহ্য হচ্ছে না, খিদের কারণে মনে হচ্ছে পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
সবাই হেসে দিল আহিতের কথায়। এরপর সবাই রেস্টুরেন্টের দিকে হাঁটা দিল। এদিকে রিধি যে চোখ তুলে তাকাতে পারছে না, লজ্জায় ওর মাথা কাটা যাচ্ছে। ইহান ওকে এমন একটা অবস্থায় দেখেছে ভাবলেই শরীর শিরশির করে ওঠে। কি একটা অবস্থা! হঠাৎ রিধি অনুভব করলো ওর পাশে এসে কেউ দাঁড়িয়েছে, তাও আবার গা ঘেঁষে। রিধি মাথা উঠিয়ে ইহানকে দেখে লজ্জায় নুয়ে পড়ে। ইহান ঝুঁকে আসলো খানিকটা, কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিস করে আওড়ালো।
ওই সময় অনেক তোমাকে আবেদনময় লাগছিল, জাস্ট মাথা খারাপ করে দেওয়া টাইপ। খবরদার মেয়ে, আমি দেখেছি বলে ছাড় পেলে।
পরেরবার থেকে খেয়াল রাখবে, কারণ আমি আমার ব্যক্তিগত একান্তই নিবিড়ভাবে রাখতে পছন্দ করি। Mind it.
Ihan সরে আসলে রিধি বড় বড় চোখে ইহানের দিকে তাকিয়ে আছে। ইহান যে এমন কিছু বলবে ও জীবনেও ভাবেনি, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। এদিকে ইহান রিধিকে সুযোগ বুঝে চোখ মেরে দিল। রিধি থতমত খেয়ে যায়। ইহান ঠোঁট কামড়ে হেসে উঠে, পর পর বড় বড় পা ফেলে চলে যায়, পেছনে রেখে যায় স্তব্ধ দাঁড়িয়ে থাকা রিধিকে, যে আপাতত ইহানের কাণ্ড কারখানার বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মেঘালয় রাজ্যে এসে ঘোরাঘুরি কি আর থামে এত সহজে? গতকাল ওরা বিকেল থেকে সন্ধ্যার অনেক পর পর্যন্ত ঘোরাঘুরি করেছে। তারপর কটেজের বাহিরে বোন ফায়ারের আয়োজন করে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছে এবং হ্যাঁ, রাতের ডিনারটাও নিজেরাই রান্না করে খেয়েছে। এতে অবশ্য কটেজের ম্যানেজারকে কিছু টাকা দিতে হয়েছে। ম্যানেজারকে এটাও জানালো যে কয়দিন ওরা এখানে আছে মাঝে মাঝে বোন ফায়ারের আয়োজন করবে, এতে যেন সমস্যা না হয়, টাকা যত লাগবে দেওয়া হবে। আর সকাল সকাল উঠেছে ওরা, বেশ শীত পড়েছে এখানে। অথই ঠান্ডায় একদম সহ্য করতে পারে না। মেয়েটা উঠতেই চাইছিল না। তার কথা অনুযায়ী এই ঠান্ডার মধ্যে কোন পাগল কম্বলের উষ্ণতা বাদ দিয়ে ঘোরাঘুরি করবে? রদ্রিক জড়াজড়ি করে এনেছে, তার জন্য মেয়েটা এখন মুখ ফুলিয়ে আছে। অথইয়ের এমন অবস্থা দেখে পিহু ওর কাছে আসলো, জিজ্ঞেস করে।
কিরে, তোর আবার কি হয়েছে? সকাল সকাল মুখটা কেমন মিষ্টি কুমড়ার মতন করে রেখেছিস কেন?
অথই রাগী চোখে তাকালো।
তোর আমাকে দেখে মিষ্টি কুমড়ার মতো মনে হচ্ছে?
ওই মুখটা ফুলিয়ে রেখেছিস এই জন্যই তো বললাম।
তো তুই এটা বলতে পারিস, কিন্তু তাই বলে মিষ্টি কুমড়া বলবি?
অথইয়ের সাথে না পেরে পিহু বলে।
হয়েছে আমার মা, ক্ষমা দে আমাকে, আমি তোকে মিষ্টি কুমড়া বলবো না।
হুম।
তা এখন বল, এমন করে আছিস কেন?
পিহুর প্রশ্নে অথই আর চোখে রদ্রিকের দিকে তাকালো। লোকটা সাফাত আর অনিকের সাথে কি যেন কথা বলছে। অথই মুখ ভেঙিয়ে নজর সরিয়ে নিল, বলল।
ওই বজ্জাত লোকটা আমাকে এই ঠান্ডার মাঝে সাত সকালে টেনে তুলে এখানে নিয়ে এসেছে। তুই তো জানিস আমার ঠান্ডা একদম সহ্য হয় না। আমার কথা লোকটা শুনলই না।
পিহু হা করে শুনল অথইয়ের কথা, ফের অবাক হয়ে বলে।
শীত পড়েছে এই কারণে তুই ঘুরতে যাবি না? Like seriously?
অথই মাথা দুলালো। পিহু নাক মুখ কুঁচকে ফের বলল।
তো এখানে এসেছিস কেন তাহলে? যদি ঘুরতেই যেতে না চাস, এখানে আসার আইডিয়া কিন্তু তুই নিজেই দিয়েছিস।
অথই বিড়বিড় করল।
হ্যাঁ, আইডিয়াটা দিয়ে বড্ড অপরাধ করে ফেলেছি।
পিহু বুঝতে পারল না অথইয়ের কথা, কিন্তু কিছু বলতে যাবে তার আগেই সেখানে প্রিয়ান আসলো। এসেই বলে,
চল যাওয়া যাক।
কিন্তু আমরা এখন যাচ্ছি কোথায়?
প্রশ্ন করলো পিহু। জবাবে প্রিয়ান বলে,
আপাতত লিভিং রুট ব্রিজ দেখতে যাব, এরপর কোথায় যাব তার লিস্ট সাফাত ভাইয়ার কাছে।
সবাই ওরা এগিয়ে আসলো ভাড়া করা গাড়িটার সামনে। একজন একজন করে গাড়িতে উঠে। রদ্রিক আর সাফাত গাড়িতে উঠতে যাবে এমন সময় সেখানে এসে দাঁড়ায় আরহার সাথে আরও ওর পাঁচজন বন্ধু, মোট ছয়জন তারা। আরহাকে দেখেই সাফাতের কপাল কুঁচকে আসে, এই মেয়ে আবার এখানে কেন এসেছে? আরহা ড্যাব ড্যাব করে সাফাতের দিকে তাকিয়ে আছে। তা দেখে সাফাতের বিরক্ত যেন আরো দ্বিগুণ বেড়ে গেল। প্রায় এক প্রকার ধমকে সুরে বলে।
এই মেয়ে, তুমি এখানে এসেছো কেন?
আরহা দাঁত বের করে হাসি দেয় সাফাতের কথায়। তার বেশ লাগে সাফাতকে রাগাতে। আরহা বলে,
ভাইয়া, আপনারা কোথায় যাচ্ছেন?
সেটা তুমি জেনে কি করবে?
সাফাতকে একটা মেয়েকে এমন ধমকাধমকি করতে দেখে রদ্রিক বলে উঠল।
সাফাত, কেই মেয়ে? আর তুই বা এর সাথে এমন করে কথা বলছিস কেন?
সাফাত নাক মুখ কুঁচকে বলে।
আরে আর বলিস না দোস্ত, কাল তো তোরা সব ঘুমাচ্ছিলে, আমার ঘুম আসছিল না, তাই বাইরে এসে ওই যে একটা বড় গাছ আছে না আমার কটেজ বরাবর, সেখানে বসেছিলাম। কোথা থেকে যেন একটা মেয়ে আসলো, এসেই বলে তাকে হেল্প করতে। আর হেল্পটা কি জানিস? বলে কিনা তার একটা ছবি তুলে দিতে, ওই যে বেগুনি রঙের ফুল গাছটা আছে না সেখানে। আমিও সরল মনে রাজি হলাম, কিন্তু ছবি তোলার জন্য ফোন চাইলে এই মেয়ে বলে ফোন আনেনি। পরে বলে আমার ফোন দিয়ে ছবি তুলে দিতে। আমি রাজি হতে চাইনি, কিন্তু এই মেয়ে নাসারবান্দা, ছবি তুলবেই তুলবে। শেষে দিলাম ছবি তুলে। এরপর আমার হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে একে ছবিগুলো পাঠিয়ে দেই।
সব শুনে রদ্রিক বলল।
তো কি হয়েছে? এখানে এমন করার কি আছে? ছবি তো তুলে দিয়েছিস।
সাফাত বিরক্ত কণ্ঠে বলে।
তুই বুঝবি না, গতকাল থেকে এই মেয়ে আমার পিছু ছাড়ছেই না।
আরহার এবার রাগ লাগলো। লোকটা ভাবে কি নিজেকে, কখন থেকে ওকে নিয়ে উল্টাপাল্টা বলছে। আরহার রাগী গলায় বলে।
থামুন আপনি। এই যে আপনি শোনেন ভাইয়া, আপনি কি আমায় দেখেছেন ওনাকে বিরক্ত করতে?
রদ্রিক মাথা দুলিয়ে না বোঝালো। আরহা তা দেখে বলে।
তাহলে প্রমাণ হয়েই যায় এই লোক মিথ্যে বলছে। আমি কখন আপনাকে বিরক্ত করেছি? হ্যাঁ,
সাফাত এবার কি বলবে ভেবে পেল না। এই মেয়ে তাকে কাল ইশারা দিয়ে দিয়ে কি কি করেছে তা আর কিভাবে বলবে। এমনিতেও এসব বলা ঠিক মনে করলো না, মেয়েটা কষ্ট পেতে পারে। তাই সাফাত ওই প্রসঙ্গ পাল্টে বলে।
আচ্ছা এসব বাদ দে, এখন বলো এখানে কেন এসেছো?
আরহার রাগী কণ্ঠ।
আপনাকে কেন বলবো? আমি এই ভাইয়াটাকে বলবো এই ভাইয়াটা ভালো আছে, আপনার মতো খারুশ না যে কথায় কথায় ধমকায়।
সাফাত আশ্চর্য হয়ে গেল, এই মেয়ের সাহস কত বড়, ওর বন্ধুদের সামনে ওর নামে উল্টাপাল্টা বকছে। সাফাত ধমক দেয়।
এই মেয়ে, তুমি কাকে কি বলছো, মাথা ঠিক আছে?
আরহা দুঃখী দুঃখী মুখ করে নিল, কাঁদো কাঁদো গলায় বলে।
দেখেছেন ভাইয়া, দেখেছেন আপনি আপনার বন্ধু আমার সাথে কীরকম বিহেভ করছে?
রদ্রিক সাফাতের দিকে তাকিয়ে বলে।
এই সাফাত, তুই ওকে ধমকাচ্ছিস কেন?
উফ, আমি যাচ্ছি, তোর যা ইচ্ছা কর।
এই বলে সাফাত গাড়িতে উঠে বসলো। এদিকে গাড়ির ভেতরে সবাই উৎসুক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে। ইহান নেমে আসলো গাড়ির থেকে, এসেই আরহাকে জিজ্ঞেস করে।
তোমার কি কোনো হেল্প লাগবে? সরি, তুমি করেই বললাম, তুমি বয়সে আমার অনেক ছোটই হবে, দেখে বোঝা যাচ্ছে।
আরহা হেসে বলে।
না না ভাইয়া, সমস্যা নেই, আপনি তুমি করেই বলুন। ইনফ্যাক্ট আপনারা সবাই আমাকে তুমি করেই ডাকুন।
রদ্রিক বলে।
এখন বিষয়টা আমাদের বলো, কোনো সমস্যায় পড়েছ কি তুমি?
আরহা আমতা আমতা করতে লাগলো, মুখ উঠিয়ে এখানে চলে তো এসেছে, এখন কথাটা বলতে কেন যেন লজ্জা লাগছে। এদের বন্ধুদের মাঝে অন্য মানুষরা এসে জয়েন হলে সবারই বিরক্ত লাগবে। আরহাকে আমতা আমতা করতে দেখে ইহান ওকে আশ্বস্ত করে বলে।
তুমি নির্দ্বিধায় আমাদের বলো, অত ইতস্তত বোধ করার কিছু হয়নি।
আরহা যেন ভরসা পেল, তাই মনের কথাটা বলল।
আসলে ভাইয়া, আমরা এখানে ছজন ফ্রেন্ডরা একসাথে এসেছি। এখানে এসে একজন গাইড ভাড়া করেছিলাম, এখন সে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছে। অন্য গাইড ভাড়া করতে চেয়েছিলাম, তাও পাইনি। এখন একা একা এভাবে ঘুরতে পারছি না, আসলে কিছু চিনি না তো। আপনাদের দেখে ভালো মনে হলো, আবার আমরা একই দেশের মানুষ। আপনার ফ্রেন্ডদের সাথে তো কাল কথা হয়েছিল, তাই বলতে চেয়েছিলাম আপনারা আমাদের এই ছজনকে কি আপনারা আপনাদের গ্রুপে নেবেন? মানে আপনাদের সাথে আমরা ঘুরতে চাই, তাহলে একটা ভরসা পাবো আর কি।